প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আপনাদের স্ব স্ব স্থানে। আজকের ভিডিওতে আমরা ব্র্যাকের 100% শাহিওয়ালগুলা কোন দেশ থেকে আনা হয়েছে এবং ইন্ডিয়া থেকে কতগুলো আনা হয়েছে বা আমাদের দেশে কীরকম কী বডি ওয়েট কতটুকু আছে, এগুলার যে বাচ্চাগুলো আসে এগুলা কেমন আসে, তারপরে এগুলার বর্তমানে বডি ওয়েট কতটুকু আছে, সবগুলো আজকে আপনারা জানতে পারবেন। তাই আজকের ভিডিওতে বলবো আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন, এতে করে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না ব্র্যাকের অন্ততপক্ষে শাহিওয়াল নিয়ে। এই জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। আর এই ভিডিওতে ব্র্যাক কর্তৃক লাইভস্টক ডিপার্টমেন্টের যে ঊর্ধ্বতন কর্মকর্তা স্যার এবং ম্যাডামদের সমন্বয়ে যে ভিডিওটি, তাদের মুখে আপনারা শুনতে পারবেন। ওখানে প্রত্যেকটা বুলের রেকর্ড কি আছে না আছে দেখলে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না, আর কোনো কমেন্টও করা লাগবে না যে ওইটার মিল্ক রেকর্ড কেমন কি। আমি এর আগেও ব্র্যাকের অনেকগুলো ভিডিও দিয়েছি, ফিল্ডের যে বাচ্চাগুলো আছে মৌসুম বাচ্চা সব কিন্তু আপনাদের আমি দেখিয়েছি, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন।
এখন আমরা এক্সোটিক ব্রিড 100% শাহিওয়াল সম্পর্কে জানবো। আর এর প্রথমে আমি একটু এর সম্পর্কে বলে নেই, সেটা হচ্ছে এই ব্রিডগুলো মূলত আমরা ডুয়েল পারপাস ইউজ করে থাকি, অর্থাৎ মিল্ক এবং মিট। আর এই ব্রিডগুলোর আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে এগুলো আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট অর্থাৎ ভারতীয় উপমহাদেশের ব্রিড হওয়ার কারণে বাংলাদেশের যে এনভায়রনমেন্ট রয়েছে সেই এনভায়রনমেন্টের সাথে ইজিলি এরা অ্যাডাপ্টেবল হয়। তো এক্ষেত্রে আমি যে বুলটাকে দেখাচ্ছি সেটা হচ্ছে আইডি হচ্ছে 266 এবং এই বুলটির নাম হচ্ছে স্যান্ডি। এটা আমরা নিয়ে এসেছি ইন্ডিয়ার পাঞ্জাব থেকে। আর এর যদি ইনফরমেশনের দিক তাকাই, এর যে মাদার্স ল্যাকটেশন রয়েছে সেটা হচ্ছে 280 দিনে প্রায় 4720 লিটার দুধ দিয়ে থাকে, যেটার অ্যাভারেজ হচ্ছে 16.8 লিটার পার ডে। আর এই বুলটির বডি কনফরমেশন যদি আমরা দেখি তাহলে দেখবো যে এর বিসিএস যেটা রয়েছে এবং একটা পারফেক্ট ব্রিডিং বুলের যে সাউন্ডনেস রয়েছে, ব্রিডিং সাউন্ডনেস, এই সাউন্ডনেস কিন্তু এটা অলরেডি অ্যাচিভ করেছে। তো আর বুলটির যদি আমরা ওয়েট দেখি, এটা হচ্ছে 675 কেজি এবং এর হাইট হচ্ছে 4.4 ফিট 4 ইঞ্চি। তো আমি আশা করি এই বুলটি এর যে প্রোডাকশন রয়েছে, এর যে সিমেন্ট প্রোডাকশন, এই সিমেন্ট যদি আমরা যে কোনো আমাদের দেশি কাউ বা আদার্স যে দিয়ে থাকি, অন্য যে কাউগুলোতে ইনসেমিনেট করে থাকি, তাহলে ফার্মাররা অবশ্যই এখান থেকে বেনিফিটেড হবে। ধন্যবাদ।
এখন আমরা পরিচিত হব 100% শাহিওয়াল জাতের একটি বুলের সাথে। আমাদের এই বুলটির নাম সোলার, ওর আইডি হচ্ছে 287। আপনারা দেখতে পাচ্ছেন ওর গায়ের কালারটি এক চমৎকার একটি লালচে কালারের, বাদামি কালারের, যেটা আসলে আমরা সবাই লাল গরু বলেই পছন্দ করি। বাংলাদেশে লাল গরু খুবই জনপ্রিয় একটি জাতের গরু। এখন আমরা ওর হচ্ছে মায়ের দুগ্ধকাল সম্বন্ধে জানবো। ওর মায়ের দুধের ল্যাকটেশন হচ্ছে 4980 লিটার 280 দিনে এবং এভারেজ ল্যাকটেশন হচ্ছে 17.7 লিটার পার ডে। আমাদের এই সোলারের বডি ওয়েট হচ্ছে 600 কেজি এবং উচ্চতা হচ্ছে 4 ফিট 7 ইঞ্চি। আমাদের খামারি ভাইদের প্রতি আমি বলবো, আপনারা যারা মোটা তাজাকরণ করতে চান এবং পাশাপাশি দুধেরও খামার করতে চান, তাদের জন্য অবশ্যই শাহিওয়াল জাতের গরুটি খুবই একটি লাভজনক ব্যবসায় পরিণত হবে। ওর সিমেন্টটি ব্যবহার করে অবশ্যই যে বাচ্চাটি পাবেন সেটা দ্বারা আপনাদের খামারকে লাভজনক করতে পারবেন এবং আপনারাও উপকৃত হবেন। ধন্যবাদ।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা এখন আরেকটি বুলের সাথে পরিচিত হব। তার আইডি হচ্ছে 288। এর নাম দিয়েছি আমরা সিলমন। এর হাইট আছে 4 ফুট 5 ইঞ্চি এবং ওজন আছে 665 কেজি। একে আমরা আমদানি করেছি ভারতের পাঞ্জাব রাজ্য থেকে। বর্তমানে সে আমাদের ফার্মে লালিত পালিত হচ্ছে এবং প্রতিনিয়ত সিমেন্ট দিচ্ছে। তার মায়ের দুধ উৎপাদন ছিল এক ল্যাকটেশনে 4850 লিটার। প্রতিদিনের হিসাবে এটি আসে 17 লিটার প্রতিদিনে। এর বর্তমান ওজন 665 কেজি। আকর্ষণীয় বুলটির সিমেন্ট যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের খামারে সুন্দর একটি ফুটফুটে ভালো মানের বাচ্চা আসবে। ফিমেল অথবা মেল হোক, এটা আপনাকে লাভবান করবে বলে আমরা আশাবাদী। ধন্যবাদ।
আমরা এখন পরিচিত হব স্কলার নামের একটি 100% শাহিওয়াল জাতের গরুর সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটির কালার লালচে বাদামি কালারের, ঠিক যেমনটি আমরা চাই, আমাদের সবারই পছন্দের কালার। ওর হাইট হচ্ছে এখন 4 ফিট 7 ইঞ্চি। স্কলারের বডি ওয়েট হচ্ছে 700 কেজি। তার মায়ের দুগ্ধ উৎপাদন হচ্ছে 4800 লিটার 280 দিনে এবং এভারেজ ল্যাকটেশন হচ্ছে 17 লিটার পার ডে। খামারি ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, যারা মোটা তাজাকরণ খামার করতে চান, খুব অল্প খরচের মধ্যে খুব তাড়াতাড়ি রেজাল্ট পেতে চান, অবশ্যই আমাদের স্কলারের সিমেন্ট গ্রহণ করবেন এবং অবশ্যই আপনারা উপকৃত হবেন।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা এখন যে বুলটির সাথে পরিচিত হব এর নাম হচ্ছে সিলন। তার ব্লাড লাইন 100% শাহিওয়াল। এর আইডি হচ্ছে 304। একে আমরা ভারতের হরিয়ানা প্রদেশ থেকে আমদানি করেছি। এখন সে আমাদের বুল স্টেশনেই আছে এবং সিমেন্ট দিচ্ছে, যেটা আমাদের কর্মীদের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন এর যে পেডিগ্রি যদি আমি বলি, এর মায়ের দুধ উৎপাদন ছিল 4200 লিটার, এটা 280 দিনে। এবং এটাকে যদি আমি অ্যাভারেজ করি প্রতিদিনে, তাহলে হচ্ছে আমরা একে এর কাছ থেকে, ওর মায়ের কাছ থেকে আমরা পেয়েছি 15 লিটার প্রতিদিন দুধ পেয়েছি। এখন দেখেন আমাদের এই যে বুলটা আছে, এর মানে কুচ, যে হাম্প যদি বলি, এর কুচটা দেখেন গর্জিয়াস একটা লুক। তারপরে তার ডিউল্যাপটা দেখেন, যেটা গলগম্বল বলি আমরা, তার ডিউল্যাপটা দেখেন, একটা কিন্তু আকর্ষণীয় বুল। এবং এই আকর্ষণীয় বুল থেকে আশা করি আপনারা যদি এই সিমেন্টটা ইউজ করেন, এই বুলের সিমেন্ট ইউজ করেন, তাহলে আপনারা একটা ভালো মানের কাফ পাবেন। সেটা যদি মেল বাচ্চা হয়, মানে ষাঁড় বাচ্চা যদি হয়ে থাকে, তাহলে দেখবেন যে আপনার খুব ভালো একটা মানে বডি ওয়েটের একটা বাচ্চা পাবেন এবং এর যে বাচ্চাটা হবে তার গ্রোথ রেটটা খুব ভালো হবে এবং আপনারা মাংসের ক্ষেত্রে ভালো দামে একটা বিক্রি করতে পারবেন। এবং আপনারা দেখতেছেন যে বুলটার চেহারা, সাইজ এবং এর এখন বর্তমান ওজন আছে 675 কেজি। এর উচ্চতা যদি আমি বলি তাহলে 4 ফুট 6 ইঞ্চি এখন উচ্চতা আছে, 675 কেজি ওজন। আশা করি আপনারা এই বুলের সিমেন্ট ইউজ করে উপকৃত হবেন এবং আপনার খামারকে লাভবান করবেন। ধন্যবাদ।
আমরা এখন পরিচিত হব 100% শাহিওয়াল জাতের আরেকটি বুলের সাথে। আমাদের এই বুলটির নাম হচ্ছে স্টর্ম, যার আইডি হচ্ছে 305। স্টর্ম অর্থ হচ্ছে ঝড়। আসলে আমি বুলটিকে ঝড়ই বলবো, কারণ হচ্ছে ও এতটাই চঞ্চল এবং ওকে কন্ট্রোল করা খুবই কঠিন বলা যায়, যেটা আমরা ব্রিডিং বুলের একটা পজিটিভ দিক বলেই ধরে নেই। আমাদের এই বুলটি আমরা এনেছি ইন্ডিয়া থেকে, হরিয়ানা ইন্ডিয়া থেকে। এর কারণে এটি হচ্ছে আমাদের আবহাওয়ার সাথে খুব সুন্দর করে মিলে যায়, খাপ খাওয়াতে পারে। আর হচ্ছে ও রোগ প্রতিরোধ ক্ষমতাও খুবই ভালো আমাদের এই জাতটির। ও হচ্ছে গায়ের কালারটা এত সুন্দর একটি গায়ের কালার, কালচে বাদামি কালার, একদম আকর্ষণীয় একটা কালার বলা যেতে পারে। আর ওর বডি ওয়েট হচ্ছে 600 কেজি এবং ওর উচ্চতা হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি। ওর মায়ের দুধের ল্যাকটেশন হচ্ছে 4200 লিটার 280 দিনে, আর এভারেজ ল্যাকটেশন হচ্ছে 15 লিটার পার ডে। আর খামারি ভাইদেরকে আমি বলবো, আপনারা যারা লাল গরু পছন্দ করেন এবং মোটা তাজাকরণ খামার করতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্টর্মের সিমেন্ট গ্রহণ করবেন এবং আপনাদের খামারকে লাভজনক করবেন। ধন্যবাদ।